শ্রেষ্ঠ আয়াজ ক্লান্ত হয়ে এসি ছেড়ে তারপরে আইসক্রিম খাচ্ছে দুজনই। দুজনই একদম ক্লান্ত হয়ে গিয়েছে। শ্রেষ্ঠ, তোমার আইসক্রিমটা একদম গলে যাচ্ছে।
সমস্যা নেই।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ওরা দুজন বৃষ্টিতে ভিজে ফুটবল খেলে এসেছে, আয়াজ এবং আমার ননদের ছেলে শ্রেষ্ঠ, একমাত্র ভাগিনা। আর আমার শাশুড়ি মা শুকনা মরিচ বাছছিল, এগুলো মেশিনে দিবে। আর এখানে দেখুন বাইরের দৃশ্য কি সুন্দর, বৃষ্টিতে ভিজে ভিজে মনের আনন্দে মনের আয়েশ মিটিয়ে বাচ্চারা খেলা করছে। আসলে ওদের জানালা দিয়ে ওদের খেলা করতে দেখে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল যে আসলে ওদেরকে ভিজতে দেখে, এভাবে খেলা করতে দেখে আমারও খুব ভিজতে ইচ্ছে করছিল, সেই ছোটোবেলায় স্মৃতিতে ফিরে যেতে ইচ্ছে করছিল। যদিও সেটা সম্ভব নয় কারোর পক্ষেই। আসলে ছোটোবেলার স্মৃতি যখন মনে পড়ে খুব মানে কি বলবো, মনের মধ্যে খুব দাগ কাটে যে আসলে সেই দিনগুলো যদি আবার ফিরে আসতো, আবার যদি ছোট হয়ে যেতাম। তো ওদের খেলা দেখে আমার কাছে সেই ছোটোবেলায় যেন আমি ফিরে গিয়েছি। তো ওরা খুব মজা করে খেলছে মনের আনন্দে বৃষ্টিতে। এভাবে আমরাও ছোটোবেলায় এভাবে মাটির রাস্তার মধ্যে বালু গর্ত করে কিংবা মাটি থাকলে মাটি গর্ত করে পুকুর বানাতাম, এটার মধ্যে নৌকা, কাগজের নৌকা ভাসিয়ে দিতাম। তো আমার মতো এরকম কে কে ছোটোবেলায় এরকম আনন্দ করতেন কমেন্টস করে জানাবেন। লেবুর চিপে এই যে এখানে এক মগ রস করে রাখা হয়েছে, এটা এখন ডিপে রেখে দেব। পুরো এক মগ একটা বোতলে ভরে ডিপে রেখে দেব। মেহমান আসলে তাড়াতাড়ি একটু লেবুর রস দিয়ে ব্যাস চিনি দিয়ে শরবত করা যাবে, অথবা লেবুর রস অন্যান্য আরও বিভিন্ন কাজেও লাগানো যাবে। আর যাদের আমার মতো লেবুর চা খাওয়ার অভ্যাস আছে তাদের তো কথাই নেই, একটু লেবুর রস দিয়ে দিলে।
একদম পাকা পাকা।
আসলে এখন লেবুর সিজন আর কি, লেবুরতে প্রচুর রস এবং দামও সস্তা, যার কারণে অনেক লেবু আয়াজের আব্বু নিয়ে এসেছে।
লেবু।
তাই চিন্তা করলাম লেবুটা চিপে বোতল ভরে একটু সংরক্ষণ করে রাখি, যাতে করে পরবর্তীতে কেউ যে কোনো কাজে সহজেই। লেবু চিপাটা কিন্তু খুবই কষ্টকর, বিশেষ করে অনেক গ্লাস যখন শরবত করা লাগে কিংবা চায়ে। তো শরবতটা যদি লেবুর রসটা এভাবে সংরক্ষণ করা যায়, জাস্ট একটু চামচ দিয়ে লেবু রসটা নিয়ে আর চিনি দিয়ে দিলেই ব্যাস শরবত হয়ে গেল খুব সহজেই, চিপাচিপির কোনো কষ্ট নেই।
আর এটা অবশ্যই এই লেবুর রসটা রাখবেন সবসময় ডিপ ফ্রিজে রাখলে লেবুর রসটা অনেকদিন সংরক্ষণ করা যায়। তো আমার মতো যারা লেবু সস্তায় কিনতে পাবেন অনেকগুলো, তারা এভাবে বোতল ভরে রসটা সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। তাহলে আর লেবুর রস, আর তাছাড়া লেবুর রস কিন্তু শরীরের জন্য খুব উপকারী, ভিটামিন সি। এভাবে বোতলে ভরে রেখে দিবেন, যে কোনো কাজে তাড়াহুড়ো মানে চটজলদি পেয়ে যাবেন লেবুর রসটা। তো বিকেলবেলায় এই যে আমাদের বাসায় পাকা কলা, এগুলো আসলে অনেক মিষ্টি, কেউ খাচ্ছে না, তো যার কারণে ভাবলাম এটা দিয়ে একটা নাস্তা বানিয়ে ফেলি। তো আসলে এই কলাগুলো কিন্তু পেকে গেলে খেতে ইচ্ছে করে না, আর এতটাই মিষ্টি যে মানে কি বলবো, এটা মুখ ফিরে আসে, যার কারণে ভাবলাম একটু পিঠা বানিয়ে ফেলি। আর এগুলো দিয়ে পিঠা বানালে কিন্তু একদম মনে হয় যেন তালের পিঠা, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমি এখানে 4টি কলা, পাকা কলা কষলে নিলাম ভালো করে। তারপরে একটু আটা, বেকিং পাউডার, চিনি সব একসাথে দিয়ে একদম ডো তৈরি করব। তারপরে একটু একটু করে দিয়ে এটা পিঠা বানাবো। যদি কলা পাতা থাকতো কাছে, হাতের কাছে, তাহলে কলা পাতায় দিয়েও তাওয়ার মধ্যে যে তালের পিঠা বানায় না একটা কলা পাতা দিয়ে, ওরকম সেম ওরকমই হতো, কিন্তু আমার হাতের কাছে কলা পাতা ছিল না। তো আমি এটা ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আধা ঘন্টার মতো রেখে তারপরে আসর নামাজ পড়ে তারপরে এই পিঠাগুলো বানিয়েছি। ফ্লেভারটাও খুব সুন্দর এবং একদম মনে হয় যেন তালের পিঠা, খুব মজা হয়েছে। তো এভাবে আসলে পাকা কলা দেখা যায় এভাবে পেকে গেলে আমরা অনেক সময় ফেলে দেই, কিংবা বাসায় দেখা যায় কেউই খেতে চায় না। তো যদি এটা এভাবে পিঠা তৈরি করা যায় তাহলে কলাটা কাজে লাগলো এবং আপনি একটা সুন্দর মুখরোচক একটা নাস্তাও, বিকেলের নাস্তাও তৈরি হয়ে গেল।
বন্ধ করে
তো যদি ইচ্ছা হয় আপনারা, ভালো লাগে আমার এই ছোট্ট রেসিপিটি, তাহলে অবশ্যই পাকা কলা ফেলে না দিয়ে এভাবে মুখরোচক দারুণ মজার কলা পিঠা বানাতে পারেন।
বন্ধ করলাম।
তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালাম।